আসসালামু আলাইকুম সবাইকে। আফরাজ কিচেনে আজকের পর্বে থাকছে খুবই মজাদার একটা শুটকির ভর্তা রেসিপি। এই তো দেখেন কতটা ডিলিশিয়াস লাগছে। আসলে এই শুটকিটা আমাদের এত পছন্দ আমাদের বাসায়, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ মরিচের গুঁড়াটা আমার তেমন ঝাল না, শুধু কালার আসবে সুন্দর। আজকের রান্নায় আমি এই শুটকি মাছটা ব্যবহার করব। এটা বাঁশপাতা শুটকি ছিল, চার পিস বাঁশপাতা শুটকি আমি খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডারে একটু পেস্ট করে দিয়েছি, তাতে কিন্তু কাটার আর কোনো ভয় থাকবে না। ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে আসছে, মোটামুটি কষানো শেষ। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে দেখেন সেই পুঁইশাক, পুঁইশাকটা যতটা সম্ভব কুচি কুচি করার আমি করে নিয়েছি। এই তো সব কিছু একসাথে এখন খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পুঁইশাকের থেকে কিন্তু পর্যাপ্ত পানি আসবে, এটার মধ্যে আমরা রান্নাটা কমপ্লিট করে ফেলবো। পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু পানিও উঠেছে শাকের থেকে। এখন খুব ভালো করে একটু মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু এখানে পুঁই শাকের ডাঁটাও দেওয়া হয়েছে কিছুটা, তাহলে কিন্তু আপনার সিদ্ধ হইতে চাইবে না যদি ঢেকে না দেই। দুইবার মতো আমি ঢেকে দিয়েছিলাম। এখন দেখেন এই পর্যায়ে ঢাকার কোনোই দরকার নেই, শুধু এখন নাড়তে হবে। নেড়েচেড়ে তেল ভেসে ওঠা আগ পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এই সময়টা চুলার পাশে দাঁড়িয়ে থেকেই অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হয় কিন্তু লেগে যাবে, শুটকির যে টেস্ট ওটা নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করেন এই ভর্তাটা এতটাই মজার হয়, আপনারা যদি মানে না খান সেম প্রসেসে তাহলে বুঝতে পারবেন না। এই ভর্তাটার সাথে যদি মাছ ভাজা বা ডিম ভাজা হয় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না আমার মনে হয় খাওয়ার জন্য। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে আসছে, তার মানে আমার রান্নাও কমপ্লিট। খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছিলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, বাসা অবশ্যই একবার এই রেসিপিতে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।